Assalamu alaikum. Welcome back to School of English by Musfeka. আজকের লেসনে আমরা ছোট বাক্য থেকে বড় বাক্য তৈরি করা শিখব।
তুমি কি চাও?
Do you want?
তুমি কি চাও?
Do you want?
এখন যদি বাক্যটিকে আমরা একটু বড় করে বলি, তুমি কি অতিক্রম করতে চাও?
Do you want to overcome?
Do you want to overcome?
Do you want to overcome?
তুমি কি এই বাধাগুলো অতিক্রম করতে চাও?
Do you want to overcome these obstacles?
Do you want to overcome this obstacles? Obstacles মানে বাধা।
বাধা।
এটা দেয়, এটা দেয়।
It gives. It gives.
এখন যদি সেন্টেন্সটাকে আমরা একটু বড় করে বলি, এটা তোমাকে দেয়,
It gives you. It gives you.
এটা তোমাকে গুরুত্বপূর্ণ তথ্য দেয়।
It gives you important informations.
Manha, information, information ওয়ার্ডের সাথে এস হয় না, কারণ এটা uncountable. It gives you important information.
Information.
জায়গাটা সম্পর্কে এটা তোমাকে গুরুত্বপূর্ণ তথ্য দেয়। মানে সেন্টেন্সটা এখন অনেক বড় হয়ে গেল, তাই না? তাহলে প্রথমে কি ছিল? It gives, তারপরে তুমি বলেছো it gives you, এটা তোমাকে গুরুত্বপূর্ণ তথ্য দেয়। It gives you important information. এখন আমরা বলবো জায়গাটা সম্পর্কে এটা তোমাকে গুরুত্বপূর্ণ তথ্য দেয়।
It gives you important information about that place.
About the place মানে জায়গাটা সম্পর্কে।
About the place. Yes.
It gives you important information about the place. তার ছিল, তার ছিল, He had.
He had. He had.
তার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল।
He had friendly, friendly relations.
Friendly relations.
Friendly, friendly.
আবার বলো, he had
He had friendly relations.
relations. একবার না পারলে তুমি আবার ট্রাই করবে। He had friendly relations. এখন যদি আমি বলি তার প্রতিবেশীর সাথে তার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল,
He had friendly relations with his neighbors.
He had friendly relations with his neighbours. সে শুরু করলো,
He began.
সে শুরু করেছিল, he began.
He began.
এখন খুব সহজেই তুমি বলতে পারবে সে চিন্তা করতে শুরু করলো,
He began to think.
He began to think. এখন আমি সেন্টেন্সটাকে আরেকটু বড় করে বলি, সে গভীরভাবে চিন্তা করতে শুরু করলো।
He began to think deeply.
He began to think deeply. আমরা দাওয়াত করেছিলাম।
We invited.
আমরা তাকে দাওয়াত করেছিলাম।
We invited him.
এখন সেন্টেন্সটাকে যদি আরেকটু বড় করে বলি, আমরা তাকে আমাদের সাথে থাকতে দাওয়াত করেছিলাম।
We invited him to stay with us.
We invited him to stay with us. আমরা তাকে আমাদের সাথে থাকতে আমাদের বাসায় দাওয়াত করেছিলাম।
We invited him to stay with us at our house.
আবার বলো।
We invited him to stay with us at our house.
তিনি শিখিয়েছিলেন।
He taught.
তিনি মানুষকে শিখিয়েছিলেন।
He taught people.
তিনি মানুষকে শিখিয়েছিলেন। হি
He taught people.
তিনি মানুষকে সরল জীবন যাপন করতে শিখিয়েছিলেন।
He taught people to lead a simple life.
He taught people to lead a simple life. তিনি কথা বলেছিলেন।
He spoke.
তিনি কথা বলেছিলেন। He spoke.
He spoke.
এখন যদি বাক্যটিকে আমরা একটু বড় করে বলি, তিনি কথা বলেছিলেন এবং লড়াই করেছিলেন।
He spoke and fought.
He spoke and fought. এখন বাক্যটিকে আমরা আর একটু বড় করে বলতে পারি, তিনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছিলেন এবং লড়াই করেছিলেন।
He spoke and fought against injustice.
আমরা চাই।
We want.
আমরা বাড়ি যেতে চাই।
We want to go home.
Right. আমরা কিন্তু আবার ভুল করে বলবো না we want to go to home. ঠিক আছে, হোমের আগে কিন্তু টু হবে না।
Hmm.
We want to go home.
Home.
আমরা বাড়ি ফিরে যেতে চাই।
We want to go back home.
We want to go back home. আমরা আমাদের সকল অধিকার নিয়ে বাড়ি ফিরে যেতে চাই।
We want to go back home with all our rights.
We want to go back home with all our rights. Thanks for watching. আসসালামু আলাইকুম।